আজকে ঈদের জন্য কি কি বাজার করে আনলাম আর সারাদিন আমি কি কি করেছি সো জানতে হলে অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। Welcome to Tajrian Story. Hi everyone, কি অবস্থা সবার? This is Tajrian from Tajrian Story.
এই তো
সেহরি খেতে উঠে পড়লাম। আজকে সেহরিতে ছিল হচ্ছে বাঁধাকপি ভাজি আর ট্যাংরা মাছ, আলু বেগুন দিয়ে মা রান্না করছে। দেখো আমার প্লেটে কত কম ভাত আর হচ্ছে আমি মাছ নিছি যেমন তেমন সবজি নিছি, তোমরাও এইভাবে খাবে, এতে করে না তোমাদের ডায়েটটা আর কি ঠিক থাকবে, মানে একদম মানে কঠোর ডায়েট করা লাগবে না। তোমরা যদি পরিমাণে ভাতটা একটু কম খাও আর সবজি মাছ মাংস একটু বেশি পরিমাণে খাও তবে এটা তোমাদের শরীরের জন্য ভালো। আবার মাংস বলতে গরুর মাংসটা বেশি খাওয়া যাবে না।
তারপরে এই যে সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে আমি আমার রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিব।
আর আমাদের মেয়েদের সব থেকে ভালো লাগার জায়গাটা কিন্তু হচ্ছে এই ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলে এই সাজগোজ সব কিছু। তারপর এই তো আমি আমার ড্রেসিং টেবিল পরিষ্কার করে বিছানার চাদরটা চেঞ্জ করে নিব।
এখন আমার
আসলে না ঈদের আগে সবার বাসায় কিন্তু এরকম কাজের ঝামেলা লাগে থাকে। দেখো ওইদিকে তোমাদের জন্য আমি ভিডিও বানাইতে যাই আমি চাদর উল্টা পারা শুরু করছি, এদিকে আম্মু এসে বলতেছে কি রে তোর কি হয়েছে, তুই উল্টা চাদর পারিস কেন? আচ্ছা বাদ দাও, এটা মজা করলাম তোমাদের সাথে। তারপরে এই দেখো আমার রুম গোছানো শেষ, কি সুন্দরভাবে আমি আমার রুমটা গুছিয়ে নিলাম, কেমন লাগতেছে দেখো। তারপর এদিকে হচ্ছে খালা আম্মুর রুমটা ঝাড়াঝাড়ি করতেছে। তারপর মা হচ্ছে এখানে চিংড়ি মাছের দো পেঁয়াজি করবে টমেটো দিয়ে। আমার এটা খুবই ভালো লাগে খাইতে। আমার মতো এরকম চিংড়ি মাছের দো পেঁয়াজা কার কার ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিও।
এখানে বেগুনির জন্য বেগুন কাইটে ভিজায় রাখছে। তারপর হচ্ছে চিকেন রান্না করবে, তার আগে চিকেন হচ্ছে ভাইজে নেয়, তাই কলিজা মাখায় রাখছে, মশলা দিয়ে চিকেনও ভাজা শেষ। এর মধ্যে মা আলু ভাজতে দিয়ে দিছে, তারপর ডিম ধুয়ে রাখতেছে মা এখানে, ওটাও দেখিয়ে দিলাম তোমাদের সাথে। তারপর এই যে মা চিকেন ভাজা শেষ, এখানে মশলাও কষাচ্ছে মা। তারপর এই যে ডিমগুলো সুন্দরভাবে মা ধুয়ে নিছে।
তারপর এই তো ঘরের সব কাজ শেষ করে মা মেয়ে চলে গেছিলাম হচ্ছে বাজার করতে। বাজারে কি কি আজকে কিনলাম, এখানে হচ্ছে এই সেমাইটা কিনছি, তারপর এই যে ডার্ক ফ্যান্টাসি বিস্কুট এটাও কিনে আনছি, এটা আমার অনেক ফেভারিট। তারপর এই সেমাইটা না কার কার ভালো লাগে বা কে কে খাইছো আমাকে একটু বইলো তো, আমার তো অনেক ভালো লাগে ঘি দিয়ে আর কি ভাজা ভাজা, মানে জর্দা সেমাই আর কি বলা যায়। আমার তো এই জর্দা সেমাই খুবই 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 পছন্দের। তারপরে এই দেখো তোমাদের সাথে এই সেমাইটা বারবার দেখাচ্ছি, এত সুন্দর কালারফুল ভালো লাগতেছিল তাই দেখিয়ে দিই চাচ্ছি তোমাদেরকে বারবার।
তারপর
আমি কি কি বাজার আনলাম সেগুলো তোমাদের সাথে দেখাই দিলাম আর কি, মানে ঘরের যা লাগে আর ঈদের হচ্ছে স্পেশাল কিছু ওগুলাই। আর আমার এফবি পেজটা তোমরা সবাই please like comment share and follow করে দিবে, পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তবে বেশি বেশি তোমরা লাইক করে যাবে, শেয়ার করে যাবে। এই দেখো আমি আর বস্তা থেকে বের করতে পারতেছি না, তাই তোমাদেরকে আমি বস্তার ভিতর ঢুকায় দেখায় নিয়ে আসলাম যে দেখো আর কি কি আছে বস্তার ভিতর। এই তো তারপর ইফতারি বানানো শেষ করলাম, বেগুনি, তারপর কাবাব বানাইছিলাম ওগুলাও কয়েকটা ভাজছি।
তারপর ওই দিন
তারপর হচ্ছে এখানে ছোলা ভুনা ছিল, তারপর জিলাপি, বুন্দিয়া, তারপর এই যে আমার স্পেশাল দই চিড়া। আমার মতো এরকম দই চিড়া কার কার ভালো লাগে? আমার এরকম মানে পেট একদম ঠান্ডা করে দেয়, মনটা একদম জুড়ায় দেয় দই চিড়া খাইলে।
সো সবার রোজা কেমন কাটতেছে আর সবাই কি ঈদের বাজার এখনও করেছো নাকি, আমাকে একটু কমেন্ট করে বলে দিও। সো এই দেখো রাতেবেলা লাবান খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো, আল্লাহ হাফিজ।